Welcome back to my channel রূপার স্বাদের রান্নাঘর। বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে তো শনিবার, সকলে বিশেষ বেশি বেশি লোক, বেশিরভাগ লোকেরই তো নিরামিষ। তো নিরামিষেরই একটা আমি দেখাচ্ছি, রেসিপি দেখাচ্ছি। দেখুন বহু তাড়াতাড়ি হয়ে যাবে এটা, বেগুনে দই বেগুন পোস্ত। যেটা বেগুনটাকে দেখুন এইভাবে কেটে নেওয়া আছে, এইভাবে দেখুন এইভাবে বেগুনটাকে কেটে নেওয়া আছে। এখানে আছে সর্ষের তেল, কাঁচা পাকা লঙ্কা, তেজপাতা, কালো জিরে, এখানে আছে দই ফেটানো, এটা আছে সর্ষে পোস্ত, এটা শুধু পোস্ত আর কাঁচা লঙ্কায় বাটা আছে, এখানে আছে পোস্ত ধোয়া জলটা আছে, শিল ধোয়া। তো এখানে আছে ঝাল মশলা, এটা আছে জল। তো চলুন আমি এটাকে কিভাবে করি দেখাই। তো এখানে আমি একটু হালকা নুন মাখিয়ে নিচ্ছি। তো বেগুনটার মধ্যে নুন আর চিনি মাখাবো, আর কিছু মাখাবো না। দেখুন নুনটা যাতে ভালো করে মাখানো হয় তাই একটু জল ছাড়া দিয়ে দিলাম আমি। দেখুন ভালো করে নুন আর চিনিটা মাখিয়ে নিয়েছি। এরপর চলুন আমি বেগুনটা ভেজে নেব। তার জন্য করতে হবে কি, আমায় গ্যাসটা অন করে দিলাম। তো জলটা ফেলে দিচ্ছি। তো বেগুনটা ভাজার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা পুরোটাই সর্ষের তেলেই হবে, তবে ঝাঁঝালো হবে একটু। তার জন্য আমাকে বেগুনটা ভালো করে ভেজে নিতে হবে। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বেগুনটা ছেড়ে দিচ্ছি। বেগুনটা ভালো করে ভাজা হওয়ার জন্য ভালো করে করে দিলাম। বেগুন দই পোস্তটা খুব দারুণ হয়। আমি যেভাবে করছি বন্ধুরা একবার বানিয়ে দেখবেন, পুরোটা দেখবেন। দেখুন বন্ধুরা আমি একটু ঢেকে দিচ্ছি তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য। দেখুন বন্ধুরা আমি এবার খুলে দেখছি যে ভাজাটা হয়েছে কি না। দেখুন এবার আমি উল্টে দিচ্ছি। মোটামুটি ভাজাটা হয়েই এসেছে। আমি একটু জোর দিয়ে দেবো, জোরটা কমানো ছিল। এটা খুব সহজেই হয়ে যায় এই বেগুন দই পোস্তটা। নিরামিষের দিনে কিন্তু খুব ভালো একটা রেসিপি, পারলে একদিন বানিয়ে নেবেন।
দেখুন, আমি যা রান্না করি আপনাদের দেখানোর চেষ্টা করি, আর আপনারাও দেখছেন, তাই জন্য আমার দেখার আগ্রহটা অনেক বেড়ে যাচ্ছে দিনে দিনে। মনে হচ্ছে যা করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই আপনাদের সঙ্গে এটাও শেয়ার করছি। দেখুন, মোটামুটি আমার এইটাও রেডি হয়ে গেছে ভাজা, আমি এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, এগুলো আমার মোটামুটি রেডি হয়ে গেছে, ভাজার জন্য ভাজা হয়ে গেছে। তো আমি ভাজাটা তুলে নিচ্ছি এতে। দেখুন কত সুন্দর করে ভাজা, কিন্তু এটা বেগুনটা কিন্তু খুব ভালো করেই ভাজতে হবে দই বেগুন পোস্ত বানাতে গেলে। এখন আমি জোরটা কমিয়ে দিচ্ছি, যেহেতু ভাজা বেগুনটা তুলছি। দেখুন, এতে আমি আর এই হালকা করে তেল দিচ্ছি। তো এখন নিয়ে চলে এসেছি, এখানে আছে যা যা কাঁচা পাকা লঙ্কা, তেজপাতা আর কালো জিরেটা আমি একসঙ্গে দিয়ে দিলাম। তো এটা একটু ভালো করে ভেজে নেব। দেখুন, পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা এখানে আছে, আমি এটা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। দেখুন, এটা একসঙ্গে ভেজে নিচ্ছি। দেখুন, আর একটু ছিল, সেটাও দিয়ে দিচ্ছি। এবার ধুয়ে রাখা পোস্তটা জলটাও দিয়ে দেবো ভাজা ভাজা হয়ে এলে। তো ওই পোস্তটাকে ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি ধুয়ে রাখা জলটা দিয়ে দিলাম পোস্তর। এবার ফেটিয়ে রাখা দই, যেটা আমি একটু আরও একটু জল দিয়ে ফেটিয়ে করে নিচ্ছি। দেখুন, এটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতো নুন, চিনি, হলুদ দেবো না, যেহেতু পোস্ত করছি, দই পোস্ত, সেহেতু সাদা সাদাটা হবে। আর লাস্টে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দেখুন, দইয়ের ফেটানো দইটা আমি দিয়ে দিলাম।